Good morning friends, Bhraman Brityanta চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুপ্রভাত। একটা নতুন পর্ব নিয়ে আবার হাজির হলাম। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই। আমরা সকালে সমুদ্রে থেকে একটা এরকম ঝিনুক পেয়েছিলাম, তো এটাকে ওপেন করার চেষ্টা করছি, কিন্তু ওপেন হতে চাইছে না। আমাদের কাছে ছুরি দিয়ে আমরা চেষ্টা করছি, তাতে ওপেন হচ্ছে না। তো আমরা এটাকে লাস্টে ক্র্যাশ করলাম, করে দেখলাম ভেতরে কিছুই ছিল না, কিছুই নেই ভেতরে, দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের একটা সাসপেক্ট ছিল যে কিছু হয়তো পাবো, কিন্তু কিছুই পাওয়া গেল না। তো আমরা এখন ভারাক্রান্ত মনে আস্তে আস্তে দীঘাকে বিদায় জানাবো, তার জন্য আমরা রেডি হচ্ছি। তো রেডি অলমোস্ট হয়ে গেছি এবং রওনাও দিয়ে দিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো চলুন স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমাদের লাস্ট ডে দীঘাতে। তো আমরা অলরেডি এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। কালকে যে ব্রেকফাস্ট করেছিলাম সেম ব্রেকফাস্ট আজকেও করছি। তো এবার আমরা প্যাকিং করব। তো আমাদের প্যাকিং করা চলছে, অলমোস্ট কমপ্লিট। তো বন্ধুরা, আমরা স্টেশনে এসে গেছি। স্টেশনে অনেক ভিড়। তো যা জানা গেল স্টেশনে ট্রেন লেট করবে আসতে। তো আমরা কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করি, দেখা যাক কখন ট্রেন আসে। ট্রেন লেট আছে, সঙ্গে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনে আমরা উঠেও গেছি। দেখুন পুরো ক্লান্ত আমরা, পুরো কালো হয়ে গেছি, এত সমুদ্রে স্নান করেছি। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য একটা পর্ব নিয়ে। পরবর্তী পর্ব দেখার জন্য চোখ রাখবেন ভ্রমণ বৃত্তান্ত চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে শুভরাত্রি জানিয়ে এই ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। ধন্যবাদ।